পরের ৩০ সেকেন্ডে আপনাকে একটা পাওয়ারফুল সিক্রেট বলবো যা FBI নেগোশিয়েটররা ইউজ করে, কিন্তু 99% পুরুষ এটা জানে না বলে মেয়েরা তাদের বোরিং মনে করে। প্রস্তুত? তো শুনুন। আপনি হয়তো ভাবছেন মেয়েদের সাথে ভালো কথা বললেই হয়, কিন্তু আসল সত্য, মেয়েটা আপনার সাথে ১০ মিনিট কথা বলার পর মনে মনে ঠিক করে ফেলেছে আপনি ফ্রেন্ড জোন মেটেরিয়াল। সে হয়তো হাসছে, মাথা নাড়াচ্ছে, কিন্তু তার মস্তিষ্ক বলছে কোনো স্পার্ক নেই। কারণ আপনি জানেন না কিভাবে তার অবচেতন মনের সাথে একটা ম্যাগনেটিক কানেকশন তৈরি করতে হয়। এখন চোখ বন্ধ করে ভাবুন, ৫ বছর পর আপনি একই জায়গায় দাঁড়িয়ে। মেয়েরা আপনাকে নাইস গাই বলে, বন্ধুরা একের পর এক রিলেশনশিপে ঢুকছে, আর আপনি আপনি ভাবছেন কেন আপনার সাথে এটা হচ্ছে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। বেশিরভাগ পুরুষ এই একটা সিম্পল টেকনিক জানে না বলে সারা জীবন মিডিয়কার রিলেশনশিপে আটকে থাকে। আজকে আমি আপনাকে তিনটে জিনিস দেখাবো, কিন্তু শকিং সত্য হল ৩ নম্বর জিনিসটা এতটাই পাওয়ারফুল যে এটা না জানলে বাকি দুটো একদম বেকার। FBI থেকে শুরু করে টপ সেলসম্যান সবাই এটা ব্যবহার করে, আর আপনি আপনি এখনও জানেনই না। তো শেষ পর্যন্ত থাকুন। এখন আমার এক বন্ধুর কথা বলি। স্মার্ট ছেলে, ভালো জব, ভালো লুকস, কিন্তু মেয়েদের সাথে কথা বলতে গেলে ১০ মিনিটের মধ্যে কথা শেষ। একদিন আমি তাকে এই এক সিক্রেট টেকনিক শেখালাম। সে বলল, এটা তো ফেক লাগছে। কিন্তু আমি বললাম, একবার ট্রাই করো। পরের দিন সে একটা মেয়ের সাথে কফি শপে গেল। জানেন কি হলো? ৩ ঘন্টা কথা হলো। মেয়েটা নিজে থেকে বলল, তোমার সাথে কথা বলতে এতটা কমফোর্টেবল লাগে, মনে হয় তোমাকে বহুদিন চিনি। আর সেই রাতেই তারা আবার মিট করার প্ল্যান করল। এই হলো মিররিং ইফেক্টের রিয়েল পাওয়ার। এখন আসি, এই মিররিং ইফেক্ট আসলে কি? আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন দুজন ভালো বন্ধু কথা বলে, তারা একই রকমভাবে বসে, একই রকম শব্দ ব্যবহার করে? এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা হলো the ক্যামেলিয়ন ইফেক্ট। সাইকোলজিস্টরা প্রমাণ করেছেন মানুষ তাদেরই বেশি বিশ্বাস করে এবং পছন্দ করে যারা তাদের মতো। কিন্তু এখানে শকিং ব্যাপার হলো, বেশিরভাগ পুরুষ উল্টোটা করে। তারা ভাবে মেয়েদের ইমপ্রেস করতে হলে নিজেকে আলাদা দেখাতে হবে, বড় বড় কথা বলতে হবে। কিন্তু আসলে মেয়েটা চায় সে যেন আপনার সাথে একটা ফ্যামিলিয়ার ফিলিং পাক। এখন বুঝিয়ে বলি কিভাবে এটা কাজ করে। ধরুন আপনি একটা মেয়ের সাথে কথা বলছেন। সে একটু ধীরে ধীরে কথা বলে, নরম গলায়, হাত দিয়ে ইশারা করে। এখন যদি আপনি খুব দ্রুত কথা বলেন, খুব লাউড টোনে, তাহলে তার মস্তিষ্ক একটা মিসম্যাচ ফিল করবে। কিন্তু যদি আপনি খুব সূক্ষ্মভাবে তার স্পিডের সাথে ম্যাচ করেন, তখন তার মস্তিষ্কে একটা সিগন্যাল যায় যে এই মানুষটা আমার মতো, এই মানুষটা আমাকে বোঝে। আর মানুষ সবসময় তাদেরই বিশ্বাস করে যারা তাদের মতো। এটাই সেই সিক্রেট যা আপনাকে কেউ শেখায়নি। আর জানেন কি, হাই ভ্যালু পুরুষরা এই কাজটা অটোমেটিক করে। তারা মানুষের সাথে কথা বলার সময় সেই মানুষটার এনার্জির সাথে ম্যাচ করে। আর দুর্বল পুরুষরা, তারা শুধু নিজের কথা বলতে থাকে, নিজের পয়েন্ট প্রুভ করতে ব্যস্ত থাকে। তারা বোঝে না যে কথা বলা মানে একটা ডান্স, আপনাকে অন্য মানুষের সাথে সিঙ্ক করতে হবে। এবার স্টেপ বাই স্টেপ বলি কিভাবে এটা করবেন।
প্রথমত, শুরুতেই সব কপি করতে যাবেন না, এটা অনেক ইম্পর্টেন্ট। যদি সে হাত তুলল আর আপনিও সাথে সাথে হাত তুললেন, সে ধরে ফেলবে, এটা হবে ক্রিপি। তাই আপনাকে করতে হবে ডিলেড মিররিং। সে যদি হাত দিয়ে ইশারা করে, আপনি ৫ সেকেন্ড পরে খুব ন্যাচারালি একটা ইশারা করবেন। সে যদি একটু সামনে ঝুঁকে কথা বলে, আপনি কিছুক্ষণ পরে আপনিও একটু ঝুঁকবেন। এটা এতটাই সাটল হতে হবে যে সে কখনো বুঝতে পারবে না। দ্বিতীয়ত, তার ভাষা ম্যাচ করুন। সে যদি বলে আমি ফিল করছি, আপনিও বলবেন আমিও ফিল করি। সে যদি বলে আমি দেখছি, আপনিও সেই টাইপ শব্দ ইউজ করবেন। এতে তার মনে হবে আপনি তার ভাষা বোঝেন। এটা খুবই পাওয়ারফুল। তৃতীয়ত, এনার্জি লেভেল। সে যদি হাই এনার্জি, উত্তেজিত, তাহলে আপনিও একটু এনার্জি বাড়ান। সে যদি কাম, রিল্যাক্সড, আপনিও কাম হন। এটা করলে সে ফিল করবে আপনি তার সাথে একই ওয়েভলেন্থে আছেন, আর এই ফিলিংটাই তৈরি করে কানেকশন। এখন মনে হচ্ছে এত কিছু মনে রাখব কীভাবে? শুনুন, প্রথম দিকে একটু কনসাস লাগবে, কিন্তু যত প্র্যাকটিস করবেন এটা অটোমেটিক হয়ে যাবে। আর এখানে একটা শকিং ডেটা বলি। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা স্টাডিতে দেখা গেছে যে মানুষ যখন মিররিং টেকনিক ইউজ করে তখন অপর পক্ষের ট্রাস্ট লেভেল ৬৭% বেড়ে যায়। মানে আপনার কথা শোনার এবং বিশ্বাস করার সম্ভাবনা দ্বিগুণেরও বেশি। এটা শুধু মেয়েদের সাথে কাজ করে না, এটা যে কোনো মানুষের সাথে কাজ করে। আপনার বস, আপনার ক্লায়েন্ট, আপনার বন্ধু, সবার সাথে। এখন বলি ৩ নম্বর পয়েন্ট, এই পার্টটা মিস করলে বাকি সব বেকার। এটা হলো ইমোশনাল মিররিং। মানে শুধু বডি ল্যাঙ্গুয়েজ বা শব্দ না, ইমোশনও মিরার করতে হবে। ধরুন সে একটা মজার গল্প বলছে আর হাসছে। আপনি যদি সিরিয়াস মুখে বসে থাকেন তাহলে ডিসকানেক্ট তৈরি হবে। আবার সে যদি একটা সিরিয়াস টপিক নিয়ে কথা বলছে আর আপনি ঠাট্টা করছেন, সেটাও ভুল। আপনাকে তার ইমোশনাল স্টেটের সাথে সিঙ্ক করতে হবে। আর এখানেই সবচেয়ে বড় মিস্টেক হয়। এখানে একটা ক্রিটিক্যাল পয়েন্ট মনে রাখবেন, বেশিরভাগ পুরুষ ভাবে মেয়েদের ইমপ্রেস করতে হলে সলিউশন দিতে হবে। সে যদি প্রবলেম বলে আপনি সলভ করে দেবেন। বিশাল ভুল। মেয়েরা চায় আপনি তাদের ফিল করুন, বুঝুন, ভ্যালিডেট করুন। তাই যখন সে কিছু বলছে আপনি শুধু তার কথা শুনবেন না, তার ইমোশন ফিল করবেন। এটা করলে সে ফিল করবে আপনি একমাত্র মানুষ যে তাকে সত্যিই বোঝে। এটাই গেম চেঞ্জার। আর আপনি জানেন কি বিল ক্লিন্টনের কথা? মানুষ বলতো তার সাথে কথা বললে মনে হয় পুরো পৃথিবীতে শুধু আপনি দুজন আছেন, কারণ তিনি পুরো ফোকাস দিতেন, মিরার করতেন, কানেক্ট করতেন। এটাই হাই ভ্যালু পুরুষদের কোয়ালিটি। তারা জানে ইনফ্লুয়েন্স আসে কানেকশন থেকে, ইগো থেকে না। এখন হয়তো ভাবছেন এটা সবসময় কাজ করবে। দেখুন, যদি মেকানিক্যালি করেন, রোবটের মতো করেন, তাহলে কাজ করবে না। এটা করতে হবে জেনুইনলি। আপনাকে সত্যি অন্য মানুষের প্রতি ইন্টারেস্টেড হতে হবে, কিউরিয়াস হতে হবে। এটা কোনো ট্রিক না, এটা একটা মাইন্ডসেট, যে মাইন্ডসেট বলে অন্য মানুষও ইম্পর্ট্যান্ট, তাদের ফিলিংসও ম্যাটার করে। তো এখন আপনার জন্য একটা চ্যালেঞ্জ, এটা হার্ড চ্যালেঞ্জ। পরের ৩ দিন আপনি প্রতিদিন দুজন মানুষের সাথে কথা বলবেন এবং শুধুমাত্র মিররিং ইউজ করবেন। কিন্তু শর্ত হলো এই ৩ দিন আপনি নিজের সম্পর্কে কোনো কথা বলবেন না যতক্ষণ না তারা জিজ্ঞেস করে। শুধু তাদের কথা শুনবেন, তাদের মিরর করবেন, তাদের ইমোশন ফিল করবেন।
3 দিন পর কমেন্ট সেকশনে লিখবেন, আমি চ্যালেঞ্জ কমপ্লিট করেছি এবং কি এক্সপিরিয়েন্স হয়েছে। যদি সত্যি আপনার লাইফ চেঞ্জ করতে চান, তাহলে আজই শুরু করুন, কারণ হাই ভ্যালু পুরুষরা অপেক্ষা করে না, তারা অ্যাকশন নেয়। তো দেখি কতজন এই চ্যালেঞ্জ নিতে পারেন।